হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, sukher disha চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। পৌষ মাসে লক্ষী পূজা মূলত সমৃদ্ধি ও শান্তির জন্য করা হয়ে থাকে। এই পৌষ মাসের বৃহস্পতিবার বাড়িতে বেশ ভালো করে আলপনা দিয়ে ঘট, গঙ্গা জল, আমের ডাল, ডাব, সিঁদুর, পান, সুপরি, আতপ চাল, নৈবেদ্য, ফল, মিষ্টি, ফুল ইত্যাদি সহযোগে মা লক্ষ্মীর পুজো করবেন। একটি কথা বলে রাখি, নৈবেদ্য প্রস্তুত করার সময় চারটি নৈবেদ্য প্রস্তুত করবেন। একটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে, একটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে, একটি কুবের দেবের উদ্দেশ্যে, আর একটি ভগবান ইন্দ্রের উদ্দেশ্যে। পুজো শেষ হলে অবশ্যই ব্রতকথা পাঠ করতে হবে বা শ্রবণ করতে হবে এবং তারপর প্রসাদ গ্রহণ করতে হবে। তাহলে চলুন এবার ব্রতকথা শুরু করি। এক ব্রাহ্মণীর বড় কষ্ট, পাঁচটি ছেলে আর একটি মেয়ে। মেয়েটি বড়, ছেলেগুলি ছোট, তাদের বাবা নেই। কাজেই অতি কষ্টে একবেলা এক মুঠো অন্ন জোটে। একদিন মেয়েটি বললে, মা, তুমি মামির কাছে যাও না, যদি তিনি কিছু পয়সা কড়ি দেন। তখন কোলের ছেলেটিকে কোলে করে ব্রাহ্মণী তার ভাজের কাছে গেলেন। ভাজ বললেন, কি গো, কি মনে করে? ব্রাহ্মণী বললেন, আরে বোন, খেতে পাইনি, ছেলেমেয়েরা না খেতে পেয়ে মারা যাবে। বউ, দাদা যদি দয়া করে কিছু দেয় তাই এসেছি। বউ বললেন, তাকে আর এসব কথা কি বলবো, তুমি রোজ এসে আমার কাজকর্ম করে চাল ডাল ঝেড়ে দিয়ে যেও, আর খুদকুড়ো যা পড়বে তা নিয়ে যেও। ব্রাহ্মণী পেটের জ্বালায় রোজ তাই করতে লাগলো। একদিন তিনি বললেন, বউ, দুটি লাউ পাতা দেবে? বউ বললেন, ঢোলা ঢোলা লাউয়ের পাতা, তোমার ভাইয়ের গোনা গাথা। তবে যদি আমার মাথার দুটো উকুন বেছে দিয়ে যেতে পারো তাহলে দুটো লাউয়ের পাতা দেব। ননদ বললেন, বউ, আজ লক্ষ্মীবার, উকুন যে দেখতে নেই, কাল এসে উকুন বেছে দেব। ছেলেরা আমার সমস্ত দিন না খেয়ে আছে, আমি এখন যাই বউ। তখন লাউয়ের পাতা দেওয়া দূরে থাক, খুদগুলিও আঁচল থেকে কেড়ে নিয়ে বললেন, মর অভাগী, নিজের মঙ্গলটি জানো আর ভাইয়ের মঙ্গল খোঁজো না। আজ লক্ষ্মীবার, বাড়ি থেকে খুদগুলো বের করে নিয়ে যাচ্ছ। ননদ তখন কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। পথে যেতে যেতে তিনি ভাবলেন, আজ যা সামনে পাবো তাই খাবো।
পথে তখন দেখতে পেলেন খুব বড় একটা কেউটে সাপ মরে পড়ে আছে। সেই সাপটাকে নিয়ে বাড়ি গেলেন। মনে করলেন আজ এই সাপটাকে সিদ্ধ করে খেয়ে সবাই মরব। কুটি কুটি করে কেটে একটা নতুন হাঁড়িতে করে উনুনে চড়িয়ে জাল দিতে লাগলেন। যতই জাল দেন ততই সোনার ফেনা ওঠে। কমে ঘর দরজা সব ভরে গেল। আহ্লাদে তখন ক্ষুধা তৃষ্ণা নেই। বড় ছেলেটি এক খুঁড়ি ফেনা নিয়ে স্যাকরার দোকানে গেল। স্যাকরা তখন এক খুঁড়ি টাকা দিল। সেই টাকায় চাল, ডাল, নুন, তেল সব কিনে আনলো। তখন তাদের লক্ষ্মী পুজো করার ইচ্ছে হলো। গিন্নি বললেন, আজ লক্ষ্মীবার, যখন আমাদের এত টাকা হলো তখন মা লক্ষ্মীর পুজো করি। তিনি স্নান করে শুদ্ধ আচারে রান্না করলেন। ঘরে চৌকি পেতে আলপনা দিয়ে নতুন ধান এনে পিঠে পায়েস করে মা লক্ষ্মীর পুজো করলেন। ব্রাহ্মণ খাওয়ালেন, পাড়ার সকলকে প্রসাদ দিয়ে শেষে নিজেরা খেলেন। সেই সোনাতে সকলের দুঃখ কষ্ট দূর হলো। ক্রমে দাস দাসী, লোক লস্কর, হাতি ঘোড়া, রাজার মতো বাড়ি হলো। ছেলেদের বিয়ে হলো, প্রতিমার মতো বউ এলো। মেয়েটিকে সে দেশের রাজার ছেলে বিয়ে করে নিয়ে গেলেন। আর কোনো কষ্ট নেই, সকলে সুখে স্বাচ্ছন্দ্যে থাকেন। ভাজ এইসব কথা শুনে ভাবলেন, ঠাকুরজি এর মধ্যে এত বড় লোক কি করে হলো? একদিন তাদের সকলকে নিমন্ত্রণ করে পাঠালেন। তাদের বউ ঝি সকলেই গায়ে একগা গয়না পরে নিজেদের ঘরে খেয়ে পালকি চড়ে নিমন্ত্রণ রাখতে গেল। তারা আসতেই ভাজ তখন ভাগ্নি ভাগ্নি বলে ননদের বউদের মুখে চুমু খেয়ে আদর করে ঘরে নিয়ে গেলেন। তারপর আসন পেতে ঠাঁই করে 50 ব্যঞ্জন ভাত বেড়ে দিলেন। বউয়েরা গায়ের সব গয়না খুলে আসনের উপর রেখে বলতে লাগলো, সোনাদানার বড় মান্য, সোনার কল্যাণে নেমন্তন্ন, ঢোলা ঢোলা লাউয়ের পাত, খাও সোনা পিঠে ভাত। তখন ব্রাহ্মণের ভাজ বললেন, ঠাকুরজি তোমার ঝি বউয়েরা এসব কি বলছে গো? ওরা কিছু খাচ্ছে না কেন? ননদ বললেন, তুমি তো ওদের খেতে বলনি, সোনাদানাকেই নেমন্তন্ন করেছ। যখন আমার দুঃখ কষ্ট ছিল দুটো লাউয়ের পাতাও দিতে পারোনি, আঁচল থেকে খুদগুলি পর্যন্ত ঢেলে নিয়েছিলে, মনে আছে কি? এখন মা লক্ষ্মীর কৃপায় যখন আমার সব হয়েছে তখন তুমি আমাদেরকে নেমন্তন্ন করতে আসছো। ভাজ তখন নিজের সেই ব্যবহারের জন্যে ননদের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল। কিছুদিন খুব সুখভোগ করে বামনী তার ছেলেদের বউ আর মেয়েকে পৌষ মাসের লক্ষ্মী পুজোর ব্রত করার সব নিয়ম শিখিয়ে স্বর্গে চলে গেল।
পৌষ মাসে লক্ষ্মী পুজো করলে ঘরে সোনা, দানা, হিরে, মোহরের অভাব থাকে না এবং যশ, মান ও প্রতিপত্তি অনেক বেড়ে যায়। তাহলে বন্ধুরা, এই পৌষ মাস আপনাদের সকলের খুব মঙ্গলময় হোক এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন।